কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। সঙ্গে থেকো আর দেখতে থাকো আমার এই ছোট্ট মিনি ব্লগটি। তো সকাল সকাল মাছ দিয়েই শুরু করলাম। মাছে নাকি যাত্রা আছে, তাই মাছ দিয়েই শুরু করলাম। তো এই যে দেখো, আমাদের বাড়িতে অনেকগুলো আজকে মাছ আনা হয়েছে। কেন আনা হয়েছে, কিসের জন্য, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আজ ছিল সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনে আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ranna banna হয়, আর সঙ্গে কিন্তু অনেকগুলো মাছও হয়। তো সেই জন্যই অনেকগুলো মাছ আনা হয়েছে, কারণ দুদিনের মতো এগুলো মাছ আজকে রান্না করব, কালকেও খাবো। তো সেই জন্যেই এই আনা হয়েছে। তো মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে শুরু করে দিলাম মাছ ভাজতে। মানে আমি শুরু করিনি, এটা তোমাদের দাদাভাই মাছগুলো তখন ভাজছিল। তো দেখো, এতগুলো মাছ ভাজতে তো সময়ও লাগবে, সেই জন্য মাছগুলো ভাজছিল। আর তখন আমার কিন্তু স্নান হয়নি, আমি মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো, এবার চলে এসেছি ঠাকুর ঘরে। কেন? কেননা ছেলে হচ্ছে পুষ্পাঞ্জলি দিবে, তাই চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুরকে দিয়ে দিয়েছি ফল প্রসাদ সব কিছুই। এবার হচ্ছে ছেলে অঞ্জলি দেবে। তো বাড়িতে ব্রাহ্মণ ডাকা হয়নি, বাড়িতে আমরা নিজে নিজেই করেছিলাম। তো দেখো, এই যে ফুল আনা হয়েছে, এবার কিন্তু ছেলে পুষ্পাঞ্জলি দিতে বসে পড়েছে। এ দেখো ছেলের পুষ্পাঞ্জলি আর প্রণাম, তো
চরাচরে
সারে
একটু শুনে নাও।
সারে কুচ যোগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কুচ যুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো সরস্বতে নমো নিত্যং ভদ্রকাল্যে নমো নমো।
নমো সরস্বতে নমো নিত্যং ভদ্রকাল্যে নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থ নেব এব চ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতে নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বেদাস্ত নেব এব চ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বতে নমো।
দিয়ে দাও ঠাকুর, হ্যাঁ, প্রণাম করো।
বিদ্যায় কমলোচনে বিশ্বরূপে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
কমলোচনে বিশ্বরূপে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচরে সারে কুচজ শোভিত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
জয় জয় দেবী চরাচরে সারে কুচ যোগিত শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
প্রণাম কর, প্রণাম করে ঠাকুরকে, হাঁটু গেড়ে কেমন করে প্রণাম করে।
বিদ্যার ভার।
তুমি দাও আমার পুষ্পের ভার, আমাকে দাও আমার বিদ্যের ভার।
এরপরে ঠাকুরঘর থেকে বেরিয়ে এবার কিন্তু অনেক কাজ আছে, সেগুলো হচ্ছে তরকারি কাটা। তো চলো তরকারিগুলো কেটে নিই, আজকে অনেক ধরনের তরকারি হবে। তো ছিল লাউ, এই দেখো, তো লাউটাকে কেটে নিয়েছি। এরপরে কিন্তু আরও অনেক কিছু আছে, এই দেখো টমেটোর একটু চাটনিও হবে, সেই জন্য টমেটোগুলোকেও কেটে নেব। চলো আজকে কিন্তু এখন দেখাবো কি কি রান্না হবে, ঠিক আছে, কি কি তরকারি আমি কাটছি। এরপরে এই যে শুধু টমেটো দিলে হবে, একটু গাজরও সেই জন্য দিয়ে দিয়েছিলাম। এরপরে কাটতে বসে যাই বেগুন আর হচ্ছে আলু আর সঙ্গে হচ্ছে পালং ডাঁটা, ঠিক আছে, এটারও তরকারি হবে, তো সেই জন্য এটাও আমি কেটে নিলাম। আজ কিন্তু তাড়াতাড়ি স্নান সেরে একদম একটুকু সময় পাইনি, সেই ranna banna তরকারি কাটা থেকে শুরু করে সমস্ত কিছু। এইদিকে আবার মশলাটাও বাটতে হবে। তো যাই হোক বন্ধুরা, আরও কিন্তু ভিডিও আছে, এদিকে কিন্তু সিম ভাজা হবে, অনেক কিছু হবে আজকে, ঠিক আছে। আরও ভিডিও কালকে আসবে। আজ এই পর্যন্তই, কাল আবার দেখা হবে।